আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের হেদায়েতের জন্য পাঠায় দিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের হেদায়েতের জন্য যখন চলে আসলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে যখন হেদায়েতের যখন দাওয়াত দিলেন, দিনের দাওয়াত দিলেন, বনি ইসরাইলের লোকেরা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে তারা নবী হিসাবে মেনে নিল। কিন্তু ফেরাউন মুসার অনুসারীদেরকে এক বিন্দু মাত্র সহ্য করতে পারত না, বনি ইসরাইলদেরকে সহ্য করতে পারত না। কারণ বনি ইসরাইলেরা আল্লাহ তাআলার ইবাদত যখন করত, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে যখন নবী হিসাবে মেনে নিল, এইবার ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করল। ফেরাউন বনি ইসরাইলদেরকে বলল, তোমরা যদি আমাকে আল্লাহ যদি না মানো তাহলে তোমাদেরকে আমি কষ্ট দিব, অনেক কষ্ট দিব, তোমাদেরকে অনেক কষ্ট দিব, অনেক কষ্টের মধ্যে রাখবো, তোমাদের খাবার দিব না, তোমাদের কাপড় ভালো দিব না। এইভাবে ফেরাউন বনি ইসরাইলদেরকে কষ্ট দেওয়া শুরু করলো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম একবার রাতের বেলা আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করে দিলেন, ও দয়ার মালিক, এই বনি ইসরাইলদেরকে তুমি আমার সঙ্গে, তুমি তারা আমাকে মানে তারা, ও আল্লাহ আপনি আমাদেরকে ফেরাউনের কবল থেকে, ফেরাউনের অত্যাচার থেকে আপনি আমাদেরকে বাঁচায়া দেন। ফেরাউন যে আমাদের উপর অত্যাচার করে, ফেরাউনের অত্যাচার আমরা সহ্য করতে পারি না। ও আল্লাহ, ফেরাউনের অত্যাচার থেকে আপনি আমাদেরকে বাঁচা দেন রে আল্লাহ। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা এবার মুসা আলাইহিস সালামকে বললেন, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, তুমি যদি ফেরাউনের কবল থেকে যদি বাঁচতে চাও, তোমার উম্মতদেরকে যদি বাঁচাইতে চাও, তোমার কাছে যে 6 লক্ষ ইহুদি রয়েছে তাদেরকে যদি তুমি বাঁচাইতে চাও, তাহলে তোমাকে নীল নদ পার হইতে হবে। নীল নদ পার হয়ে তোমাকে যাইতে হবে, তাহলেই তুমি বাঁচতে পারবা ফেরাউনের কবল থেকে। ফেরাউনের কবল থেকে, ফেরাউনের অত্যাচার থেকে তোমার উম্মতদেরকেও তুমি বাঁচাইতে পারবা।
এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম পরের দিন তার কিছু উম্মতদেরকে নিয়ে ফেরাউনের বাড়িতে চলে গেলেন। গিয়া বললেন, ও ফেরাউন, আমরা অনেক ভুল করেছি, আমরা অনেক অন্যায় করেছি, আমরা তোমার কথা শুনি নাই, না শুনিয়ে আমরা অনেক অন্যায় করেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। এইবার ফেরাউন খুশি হয়ে গেল যে মুসা এবং তার সাথীরা আমার কাছে মাফ চাইতে এসেছে। এজন্য ফেরাউন অনেক খুশি হয়ে গেল। এইবার ফেরাউন তার সঙ্গী যে ছিল হামান, তাকে বলল, ও হামান, তুমি এদেরকে কোনো কষ্ট দিবা না, আর খাবারের কোনো কষ্ট দিবা না, আর কাপড়ের কোনো কষ্ট দিবা না, কোনো প্রকার কষ্ট যেন তারা না পায়, কোনো প্রকার কষ্ট তুমি দিবা না, কারণ তারা আমার কাছে সাহায্য চেয়েছে। এটা হলো পয়গম্বর মুসা আলাইহিস সালামের একটা কৌশল ছিল। কিন্তু পয়গম্বর মুসা আলাইহিস সালাম ভালো করেই জানতো ফেরাউনের মতো নাফরমান আর এই জমিনে কেউ নাই। কিন্তু কৌশল খাটানোর জন্য যেন ফেরাউনের লোকেরা, সৈন্যবাহিনীরা যেন পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন তার উম্মতদেরকে নিয়ে যখন নীল নদের রাস্তায় যখন চলে যাবে, নীল নদ যখন পাড়ি দেওয়ার জন্য যখন যাইবে, তখন সৈন্যরা যেন কোনো পাহারা না দেয়। এজন্যই ফেরাউনের সঙ্গে একটু মিল লাগাইছিল। কিন্তু ফেরাউন বুঝতে পারে নাই যে আমার সঙ্গে তারা এইভাবে ধোঁকাবাজি করবে। পরের দিন পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার 6 লক্ষ সাথীদেরকে নিয়ে, তার 6 লক্ষ সাথীদেরকে নিয়ে, 6 লক্ষ ইহুদিদেরকে নিয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাম রওনা হয়েছেন, নীল নদের দিকে রওনা হয়েছেন। এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথী যারা ছিল, ইহুদিরা যারা ছিল, তারা অনেক খুশি। আজকে থেকে আমরা ফেরাউনের সেই অত্যাচার থেকে আমরা রেহাই পেয়ে যাব। এই বলিয়া তারা এইবার যখন রাস্তায় যখন চলা শুরু করল, ফেরাউন এইবার খবর পেয়ে গেল পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবং তার সাথী সঙ্গীরা অর্থাৎ ইহুদিরা এবার নীল নদের দিকে রওনা হয়েছে। তারা এবার চলে যাইতেছে, তাদের দেশ থেকে তারা চলে যাইতেছে, তাদের এলাকা থেকে চলে যাইতেছে। ফেরাউনের মাথাটা গরম হয়ে গেল।
এইবার ফেরাউন পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবং তার সাথীদেরকে ধাওয়া করার জন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবং ইহুদি 6 লক্ষ ইহুদিদের পিছনে পড়ে গেল ফেরাউন। সে সৈন্য বাহিনী নিয়ে, ফেরাউনের দল নিয়ে, ফেরাউনের সৈন্য বাহিনী নিয়ে এবার মুসা আলাইহিস সালামের পিছনে পিছনে চলা শুরু করলো তারা। ফেরাউন অস্ত্র শস্ত্র সব কিছু নিল। নেওয়ার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এবং তার সাথে ইহুদিরা এবার নীল নদের দিকে যে যাইতেছেন, ফেরাউন এই খবর পাওয়ার পর মুসা আলাইহিস সালামের পিছু ধরেছেন। কিন্তু এটা তো আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা যেহেতু পয়গম্বর মুসা আলাইহিস সালামকে হুকুম করেছেন, ওই জায়গা থেকে যাওয়ার সফর করার হুকুম যেহেতু দিয়েছেন, আল্লাহ যেহেতু হুকুম দিয়েছেন, আল্লাহ মুসা নবীকে হেফাজত করবেন। এইবার ফেরাউনের লোকেরা যখন এইবার মুসা আলাইহিস সালামের পিছনে পিছনে চলে আসতেছেন, মুসা আলাইহিস সালামের উম্মতেরা দেখতে পাইতেছে ফেরাউনের সৈন্যবাহিনীরা তার পিছনে নিয়েছে, তার পিছনে আসতেছে, তাদের পিছনে। মুসা আলাইহিস সালামকে তারা বলতেছেন, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আজকে মনে হয় আমাদের শেষ দিন, আজকে মনে হয় আমরা দুনিয়া থেকে বিদায় নিব। আমরা ফেরাউনের অত্যাচার থেকে বাঁচার জন্য আমরা এই নীল নদ আমরা পার হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আজকে আমরা ফেরাউনের হাতে আমরা মনে হয় মারা যাব। আজকে মনে হয় আমরা নীল নদ আর পার হতে পারবো না, জীবনের শেষ দিন আমাদের। মুসা আলাইহিস সালাম এইবার বলতেছেন, ও আমার উম্মতেরা, বানি ইসরাইলেরা, তোমরা সুন্দর করে ওযু করে নাও। ওযু করার পর তোমরা 2 রাকাত নামাজ আদায় করো। বানি ইসরাইলেরা মনে করেছে এটাই মনে হয় আমাদের শেষ 2 রাকাত নামাজ, এরপরে মনে হয় আমরা আর নামাজ পড়তে পারবো না, কারণ ফেরাউন আমাদেরকে আজকে হত্যা করে ফেলবে। এদিকে 2 রাকাত নামাজ সকালে পড়ে নিল ওযু করে। ফেরাউনের দলেরা পিছনে রয়েছে, দেখা যাইতেছে তাদেরকে। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বললেন। এদিকে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, ও দয়ার মালিক, তুমি আমাদেরকে হেফাজত করো, তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, তোমার হাতে যে লাঠি রয়েছে ওই লাঠি দ্বারা তুমি এই নীল নদের মধ্যে তুমি আঘাত করো, তাহলেই তুমি আমি আল্লাহর কুদরত দেখতে পাইবা।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা মতো নীল নদের উপরে তার লাঠি দিয়া যখন আঘাত করলো, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, 12টা রাস্তা ওই নীল নদের মধ্যে হয়ে গেল। নীল নদের মধ্যে 12টা রাস্তা হয়ে গেল। এবার এই মুসা আলাইহিস সালামের যারা উম্মত ছিল তারা 12টা রাস্তা দিয়া 12টা দল এইবার চলে গেল। তারা নীল নদ পার হয়ে গেল। এদিকে ফেরাউনের দলেরা চলে আসছে, সৈন্যবাহিনী, অসংখ্য অগণিত সৈন্যবাহিনী, লাখ লাখ সৈন্যবাহিনী ফেরাউনের। এই ফেরাউন যখন এইবার নীল নদের মধ্যে যখন রাস্তা দেখতে পাইল, এইবার দেখার পরে ফেরাউন তো বড় খুশি হয়ে গেল। এখন আমি এই নীল নদের রাস্তা দিয়া মুসা আলাইহিস সালামের সাথীদের কাছে আমি চলে যাব এবং তাদেরকে হত্যা আমি করে ফেলব। যখন ফেরাউনের দলেরা যখন এইবার নীল নদের যে 12টি রাস্তা আল্লাহ তাআলার কুদরতে হয়ে গেল, ফেরাউন এইবার তার দল বাহিনীদেরকে নিয়ে এইবার যখন রাস্তার মধ্যে যখন এইবার তারা উঠে গেল, অর্থাৎ রাস্তার মাঝামাঝি যখন চলে গেল, নীল নদের মাঝামাঝি যখন চলে গেল, আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা নবী, আপনার যে লাঠি রয়েছে ওই লাঠি দ্বারা নীল নদে আবার আপনি বাড়ি দেন, আবার আপনি আঘাত করেন। এইবার আমি আল্লাহর কুদরত আপনি দেখতে পাবেন। এইবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা মতো এইবার যখন আবার যখন আঘাত করল নীল নদে, আঘাত করার সঙ্গে সঙ্গে ওই রাস্তাগুলি ভেঙে চুরমার হয়ে গেল এবং ফেরাউন সহ তার দল বাহিনী, সাথী সঙ্গী যারা ছিল, যারা সৈন্যবাহিনী ছিল, সকলে ওই নীল নদের মধ্যে তারা ডুবে মৃত্যুবরণ করল। ফেরাউন সহ যত তার সৈন্যবাহিনী ছিল, আল্লাহ তাআলা ওই নীল নদের পানিতেই তাদেরকে ডুবায়া ডুবায়া আল্লাহ তাদেরকে মারছেন। সবই তো আল্লাহর খেলা। এই আল্লাহর বান্দা ফেরাউন এরা কখনো কল্পনাও করতে পারে নাই আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে তাদেরকে মারবে। ফেরাউন এবং তার দলেরা কখনো কল্পনাও করতে পারে নাই। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা এইভাবে তার নবীদেরকে হেফাজত করেছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তার খাঁটি উম্মতদেরকে হেফাজত করবেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, যারা আমার নবীর সঙ্গে, আমার যতগুলি নবী রয়েছে তাদের সঙ্গে যারা গাদ্দারি করবে, তাদের সঙ্গে যারা বেঈমানি করবে, তাদেরকে কষ্ট দেওয়ার যারা চেষ্টা করবে, তারা তোমরা শুনে রাখো, তারা তোমরা কখনো তাদেরকে কষ্ট দিতে পারবা না। কারণ আমি আল্লাহ আমার নবীদেরকে আমি নিজে হাতে হেফাজত করব।